সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Terabet Gm skin cream সম্পর্কে। Terabet Gm skin ক্রিমের মূলত কাজ কি, কী কী সমস্যায় ব্যবহার করতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর ব্যবহার বিধি কি রয়েছে সম্পূর্ণ ইন ডিটেলসে জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Terabet Gm skin cream, যার কম্পোজিশন রয়েছে clobetasol, neomycin and miconazole. Terabet GM cream আছে একটা 20 গ্রামের টিউবে। আর Terabet Gm ক্রিমটি ম্যানুফ্যাকচার করে থাকে লিফোর্ড হেলথ কেয়ার লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Terabet Gm ক্রিমের যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে 85 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Terabet Gm ক্রিমের যদি ফুল কম্পোজিশন দেখি, আমরা এখানে দেখতে পাবো ক্লোবেটাসল রয়েছে 0.05%, নিওমাইসিন সালফেট বা নিওমাইসিন রয়েছে যেখানে 0.1%, মাইক্রোজল রয়েছে 2.0%। এইগুলোর কম্পোজিশন আপনারা দেখতে পাবেন Terabet Gm skin ক্রিমের। Terabet Gm skin ক্রিমটি ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Terabet Gm skin ক্রিমের মূলত কাজ কী বা কী কী সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে? Terabet Gm skin ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে স্কিনজনিত সমস্যায়, যেমন আপনার চুলকানি, দাঁত, এক্সিমা, ফাঙ্গাল ইনফেকশান, হাজা, এইসব সমস্যায় কিন্তু ব্যবহার করা হয়ে থাকে Terabet Gm skin ক্রিমটি। Terabet Gm skin ক্রিমটির ব্যবহার বিধি হলো দিনে দুবার, দুপুর অথবা রাত্রে ব্যবহার করতে পারবেন বা অথবা একবারও ব্যবহার করতে পারবেন রাতের বেলা। আর এই ক্রিমটা অবশ্যই আপনি মুখে ইউজ করবেন না, গালের মধ্যে ইউজ করবেন না, চোখের মধ্যে, কানের মধ্যে, নাকের মধ্যে, এগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। আর এই ক্রিমটার সাইড এফেক্ট বলতে গেলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে বিশেষ করে আপনার স্কিন পাতলা হয়ে যাওয়া, লাল হয়ে যাওয়া, এইসব সমস্যাগুলো দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যখন যে কোনো মেডিসিন ব্যবহার করবেন অবশ্যই চিকিৎসার পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকেই ছিল video Terabet GM skin cream সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।